একটা ব্যবসা আছে, আরেকটা ব্যবসা নিয়ে সুন্দর করে সুপ্রতিষ্ঠিত করা যায়। আয় হায় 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 রে, আশা করতে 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 আশা আশাই থেকে যায়, শেষ পর্যন্ত আশা রাইখা ওই লোকটা অন্ধকার কবরের পাড়ি জমায়। আমার প্রিয় বন্ধুগণ, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে ওই কবরের ভিতরে গেলে আমারে আমনেরে কিছু জিগাইব কিনা? হ্যাঁ না এমনিতে ছাইরা দিব? আও না এমনিতে ছাড়বো। এরা যদি ঘুষ খাইতো তাইলে এনে ছাড় লইলে, ফেরেশতারা ঘুষ খায়। আজরাইলে যদি ঘুষ খাইতো, আয় হায় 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 হায়, দুনিয়ার যত টেহা আছে, যত স্বর্ণ আছে, সব কিছু থাকলো আজরাইলের কবজাই। জোরে কন ঠিক কিনা? আজরাইল আয়া যদি একবার কইতো আমি কিন্তু আই পড়ছি, আর হ্যাঁ যদি কইতো কত দিলে যাইবা, হ্যাঁ তাহলে আজরাইলে কইলে এত দিলে যামু। আমার প্রাণের ভাইয়েরা, সারা পৃথিবীর বিনিময়ে হলেও লোকটা বেঁচে থাকার জন্য চেষ্টা করতো, জোরে কন ঠিক কিনা? আজরাইলে যেহেতু ঘুষ টুস খানা, কবরে যে ফেরেশতা থাকবো এরা কিন্তু ঘুষ টুস খাইতো না। আমগর এখানে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখকগণ আছেন, এরাও ঘুষ খানা। আপনি বালা কইলে বালা লেহে, খারাপ কইলে খারাপ লেহে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, কোনো ব্যক্তি যদি মারা যায়, এই লোকটাকে যখন কবরস্থ করা হয়, ওই লোকটার কাছে ফেরেশতা আয়ে দুইজন। কয়জন? কথা কয় না কয়জন? দুইজন ফেরেশতা আসবে। এক নাম্বার ফেরেশতা মুনকার এবং নাকির। দুইজন ফেরেশতা আইসা এই লোকটারে উড়াইয়া বওয়াইব, বসাইব। কি করব? বসাবে। বসাইয়া লোকটারে প্রশ্ন করব তিনটা। কয়টা প্রশ্ন করব? কথা কয় না তো কয়টা? ও তিনটা প্রশ্ন করবে। প্রশ্নগুলো মনে রাখবেন ইনশাল্লাহ, আল্লাহ রহমত ইনশাল্লাহ কামে লাগবো। মনে মনে কইতারেন হুজুর প্রশ্নগুলো যখন আমরা মনে রাখবো তাইলে দিকে বলে দিতে পারবো। আও না, যতটা সহজ মনে করেন ততটা না। ওই প্রশ্নের উত্তর দিতে গেলে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছু সামানাপাতি দুনিয়ার জমিন থেকে জোগাড় করে নিতে হইব। এক নাম্বার প্রশ্ন করব, মার রব্বুকা, জিজ্ঞাসা করব তোমার আল্লাহ কেডা, তোমার রব কে? লোকটা যদি ভালো মানুষ হয়, মুমেন মুত্তাকি হয়, জীবনে কোনো দিন কারো কাঁচা লাইলের মধ্যে ভাড়া দিছে না, জীবনে কোনো দিন কাউকে ধোকা দেই নাই, জীবনে কোনো দিন কারো মনের মধ্যে কোনো কষ্ট দেই নাই, এই মনে একটা ভালো মানুষ হইলে সাথে সাথে উত্তর দিব রব্বি আল্লাহ। আমার আপনার রবকে? আর জোরে কোন কে? সাথে সাথে উত্তর দিয়া লাইব আমার আপনার রব হলো আল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এটা গেল এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন যাবে অমান দিনুকা। দুই নাম্বার প্রশ্ন হবে তোমার ধর্মের নাম কিতা? তখন এই ডাক দেয়া কইব আমার ধর্মের নাম হলো দিনিয়াল ইসলাম। আমার ধর্মের নাম কি? আরো জোরে কন্যা, নাম কি? আমার আপনার ধর্মের নাম হলো ইসলাম। আসমানের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে কোনো ধর্মই আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বীকৃত প্রাপ্ত না। আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে কন ঠিক কিনা? এই যে ইসলাম ধর্ম আমি আর আপনি পাইলাম, এই ধর্মের কর্ম আছে না নাই? আমরা এই ধর্মের কর্মটা তো করতাম পারি না। ও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, এই ইসলাম ধর্মের প্রথম কর্ম হলো কোনো পুরুষ এবং মহিলা, যখন কোনো মুসলমান পুরুষ এবং মহিলা বালেক বালেগা হয়ে যায়, তাদের উপরে সর্বপ্রথম যেই দায়িত্বটা, দায়িত্বটা হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত কি পড়া? জোরে কোন কি পড়া? এই নামাজের হিসাব হাসরের দিনে কঠিন ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দা বান্দিদের কাছ থেকে নেবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফা ইন সলুহাত সলুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের দিনে কঠিন ময়দানে আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে সর্বপ্রথম কোন কার হিসেব, কি হিসাব নিব? নামাজের হিসাব নেবে। যেই নামাজের হিসাবটা সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার আপনার কাছ থেকে নিবে, এই নামাজটা যথাসময়ে যখন তখন যখন ওই সময় হয় সঠিকভাবে আদায় করার দরকার আছে না নাই? আমরা এই নামাজ নিয়ে খামখেয়ালি করি, নামাজ নিয়ে খামখেয়ালি করে এমন মুসল্লি আসেনি? এমন মুসল্লি এখানে বহুত থাকতে পারে যারা সপ্তাহে একদিন নামাজ পড়ে, এমন মুসল্লি আছে না নাই? দেখবেন সারা সপ্তাহ কোনো খবর নাই, সারা সপ্তাহের মসজিদে যাওয়ার কোনো খবর নাই। মাশাআল্লাহ, শুক্রবারটা আইলে একবারে সামনের কাতারে গিয়ে উপস্থিত হয়ে থাকা। যাই হোক, আমার কথা হলো, যেহেতু সারা সপ্তাহ খবর নাই, সপ্তাহে একদিন গেছস, এখন থেকে নিয়াত কর, আল্লাহ মরণ পর্যন্ত আর কোনোদিন নামাজ ছাড়বো না। আবার এমন মুসল্লি বহুত আছে যারা নাকি ভাই সাহেব সারা বছর নামাজ পড়ে না, কিন্তু রমজান মাস আসলে শবে কদরে নামাজ পড়ে, আসেনি? হ্যাঁ, এই নামাজ দিয়া বেহেশত যাউন যাইবনি? সাফার দাঁত থাকতো না, ভাঙ্গালে বাইরে ফেরেশতারা শক্ত ফিটা দিবে। যাই হোক, আমার প্রিয় বন্ধু।